আজকে আমি আপনাদেরকে শেখাবো ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দাও ওয়া মিন খালফিহিম, এই আয়াতটি সাতবার পাঠ করে বালুতে ফু দিলে কি হয়। আমি আবারও বলছি, ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দাও ওয়া মিন খালফিহিম, এই আয়াতটি সাতবার পাঠ করে বালুতে ফু দিলে কি হয়। খুবই দামি এবং গুরুত্বপূর্ণ আমলটি। আমলটা আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। আমলটি করতে আপনার কোনো ধরনের টাকা পয়সা খরচ করতে হবে না, অল্প কিছু সময় ব্যয় করে আপনি আমলটি করতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি করে আপনি অবশ্যই উপকৃত হতে পারবেন। এর ফলাফল দেখে আপনি আনন্দিত হয়ে যাবেন। তাই এই আমলটি কখন কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, আমলটি করে কিভাবে উপকৃত হবেন, আমি শুরু থেকে শেষ পর্যন্ত বিস্তারিতভাবে আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা অতি সহজেই অল্প সময়ের মধ্যে আমলটি করতে পারবেন। তাই বিস্তারিত জানার জন্য, আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি না টেনে না কেটে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে। তাহলে আপনি সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে এই আমলটি করতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, শুরুতে আমি বলবো কিভাবে আমলটি করতে হয়, তারপরে বলবো আমলটি করে কিভাবে আপনি উপকৃত হবেন। তাহলে চলুন কিভাবে আমলটি করতে হয় জেনে নেওয়া যাক। যখন আপনি আমলটি করবেন, শুরু করবেন, আমলটি করার ইচ্ছে করবেন, এর পূর্বে আপনার কাছে কিছু বালু রাখবেন, বাটিতে করে রেখে তারপর আপনি ডেকে রাখবেন অন্য একটা কিছু দিয়ে। তারপরে আপনাকে পবিত্রতা অর্জন করতে হবে। উত্তমরূপে অজু করে পবিত্রতা অর্জন করে পবিত্র স্থানে আপনি বসবেন, নির্জন একটি জায়গায়। তারপরে এভাবে বসে সর্বপ্রথম আপনি কি করবেন, আপনার জীবনের সমস্ত গুনার কথা স্মরণ করে মহান রব্বুল আলামিনের কাছ থেকে ক্ষমার উদ্দেশ্যে, গুনাহ মাফের উদ্দেশ্যে ইস্তিগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে যখন ইস্তিগফার পাঠ করা হয়ে যাবে, তারপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে যখন ইস্তিগফার দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, আপনার সামনে যে বালু থাকবে এর মধ্যে আপনি ফু দিবেন। তারপরে আমার দেখার নিয়ম অনুযায়ী সেই আয়াতটি পাঠ করবেন। আর সেই আয়াতটি হলো সূরাতুল ইয়াসিনের একটি আয়াত। সে আয়াতটি যখন পাঠ করবেন তখন মনে মনে ভাববেন, চিন্তা করবেন, স্মরণ করবেন। তারপরে এই আয়াতটি পাঠ করবেন, মনে মনে মহান রব্বুল আলামিনকে দোয়া করবেন, হে আল্লাহ, এই পবিত্র ইয়াসিনের বরকতে আমার আমলকে কবুল করুন, আমি যে উদ্দেশ্যের জন্য আমলটি করতেছি সে উদ্দেশ্য বাস্তবায়ন করে দিন, আমার সমস্যা আমার থেকে দূর করে দিন। এভাবে মহান রব্বুল আলামিনের কাছে আপনি বলবেন। তারপরে আপনি সে আয়াতটি পাঠ করবেন। অতি সহজে আপনি মুখস্থ করতে পারবেন, কোনো কঠিন না, অতি সহজে আপনি পড়তে পারবেন, মুখস্থ করতে পারবেন। আমি আপনাদেরকে সহি শুদ্ধ করে বলে দিচ্ছি, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দাও ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দাও ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। এভাবে আয়াতটি যখন পাঠ করে হয়ে যাবে, আপনার সামনে বালু থাকবে, এর মধ্যে ফু দেবেন, তারপর আপনি আবারও পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দাও ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দাও ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। পাঠ করা শেষ, আবার একটু তারপরে মনে দরদ নিয়ে আবারও পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দাও ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দাও ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। পাঠ করা শেষে আবার একটু ফু দেবেন। তারপরে ভাই বোনেরা কতবার পাঠ করবেন? সাতবার। সাতবার পাঠ করে আপনি সাতটি ফুয়ে বালুর মধ্যে দিবেন। সর্বশেষ মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ ইব্রাহিম তিনবার পাঠ করা হয়ে যাবে, আপনার সামনে যে বালু থাকবে এর মধ্যে দুটি ফু দেবেন।
তো প্রিয় ভাই বোনের, এভাবে মোট নয়টি ফু দিয়ে আপনার বালু পড়া হয়ে গেল। এই বালু আপনি কি করবেন, কোন উদ্দেশ্যের জন্য আপনি ব্যবহার করবেন, কোন সমস্যার জন্য আপনি আমলটি করলেন, আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আমি শুরুতেই বলবো এই বালু আপনি কি করবেন, কেমন করে ব্যবহার করবেন। এই বালু আপনি জ্বালাবেন আগুনে, গভীর রজনীতে এই বালু আগুনের মধ্যে আপনি পোড়াবেন। পোড়ালে কি হবে? যার উদ্দেশ্যে আপনি এই বালু পোড়াবেন তার শরীর ক্ষত বিক্ষত হবে। তো প্রিয় ভাই বোন, একটি কথা মনে রাখতে হবে, প্রতিহিংসাবশত এই আমলটি আপনি করবেন না। আপনার যদি শত্রু থাকে, জানের শত্রু, মানের শত্রু, সম্পদের শত্রু, সম্মানের শত্রু, আপনার সম্মান নষ্ট করে, আপনার সম্পদের মধ্যে ক্ষতি সাধন করে, কোনোভাবে আপনাকে উপরে উঠতে দিচ্ছে না, সব ক্ষেত্রে আপনাকে ক্ষতি করার চেষ্টা করে, এভাবে যদি আপনার শত্রু থাকে, কঠিন থেকে কঠিন শত্রু, কোনোভাবেই তার সাথে পারছেন না, তাকে আপনি বুঝাবেন। তারপরে অন্য মানুষকে দিয়ে বুঝাবেন আপনাকে, আপনার কথা যদি না শোনে। তারপরে এভাবে অনেক মানুষ দিয়ে আপনি বুঝাবেন। এক পর্যায়ে যদি সে বুঝতে রাজি না হয়, আপনার উপর জুলুমের মাত্রা দিন দিন বেড়ে চলছে, তাহলে আপনি এভাবে আমলটি করবেন। অন্যথায় প্রতিহিংসাবশত এই আমলটি করবেন না। আপনার শত্রুকে ধ্বংস করার জন্য, শায়েস্তা করার জন্য, দমন করার জন্য আপনি আমলটি করতে পারেন। একেবারে শত্রু ধ্বংস হয়ে যাবে, শত্রুর শরীরে জ্বালা পোড়া শুরু হয়ে যাবে। আপনি যদি এভাবে আয়াতটি পাঠ করে বালুতে ফুদে সেই বালু যদি আপনি তার নাম নিয়ে, তার নাম স্মরণ করে, যে উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করলেন সেই উদ্দেশ্য কথা স্মরণ করে আপনি যদি বালু পড়ান, অবশ্যই যার জন্য আপনি আমল করলেন তার শরীরে জ্বালা যন্ত্রণা শুরু হয়ে যাবে। আপনার শত্রুর শরীর একেবারে ক্ষত বিক্ষত হবে, শরীর শরীর একেবারে আগুন ধরে যাবে। তো প্রিয় ভাই বোনেরা, এক পর্যায়ে এসে আপনার কাছে ক্ষমা চাইবে, ক্ষমা ভিক্ষা চাইবে। সে যদি বুঝতে পারে যে আমি তাকে ক্ষতি করতেছি, এই জন্য আমার এই সমস্যা হচ্ছে, তাহলে আপনার পায়ে এসে হাজির হবে। আপনি যা বলবেন তাই করবে, আপনার আর ক্ষতি করবে না, যত পারে উপকার করবে, কোনোদিন ক্ষতি করবে না ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে আদায় করতে হবে। তারপর নামাজ ছাড়া যাবে না, মিথ্যা কথা বলা যাবে না, মানুষের খেদমতে কল্যাণে বেশি বেশি আপনি কাজ করবেন, আপনার জীবন অবশ্যই সুখময় এবং শান্তিপূর্ণ হবে ইনশাআল্লাহ।